একদম মানে সফট হয়ে নরম হয়ে গেছে, আর রস ঢুকে পুরো একদম মানে টোপলা টোপলায় ফুলে গেছে। বন্ধুরা, তোমাদের আজকে আমি মুগ ডালের গোকুল পিঠে করে দেখাবো। তার জন্য আমি দেখো এক বাটি মুগ ডাল নিয়েছি। এটাকে খুব ভালো করে ধুয়ে নেব, যেহেতু বাজারের মুগ ডাল একটু পাউডার থাকে। আর খুব সহজভাবে তোমাদের আমি গোকুল পিঠেটা করে দেখাবো। একদম খুব ভালো করে ধুয়ে আমি এক ঘন্টা মতো ডালটাকে ভিজিয়ে রাখবো। ডালটা আমি খুব পরিষ্কার করে দেখো ধুয়ে নিয়েছি। আমি এবার একটু জল দিয়ে এক ঘন্টা মতো ভিজিয়ে রেখে দেবো। টেস্টি একটা এই পিঠের রেসিপি, গোকুল পিঠে, মুগ ডালের গোকুল পিঠে একদম খুব সহজভাবে তোমাদের করে দেখাবো, একদম অন্যরকমভাবে। এবার আমি ঢাকা দিয়ে এক ঘন্টা রেখে দিচ্ছি। খুব ভালোভাবে ভিজে গেছে, এক ঘন্টা মতো রেখেছিলাম। আমি এবার এই ডালটা মিক্সিতে পেস্ট করে নেব। খুব সুন্দর মিহি করে পেস্ট করে নিয়েছি ডালটা। আমি এবার একটা পাত্রে ঢেলে নিচ্ছি। এই ডালের মধ্যে আমি দিলাম এমনি সামান্য লবণ, বড় চামচের তিন চামচ ময়দা দিচ্ছি, এক চামচ চালের গুঁড়ো। খুব ভালো করে এবার মিশিয়ে নেব। খুব ভালো করে ফেটিয়ে নেব, মানে ফেটানোটা খুবই ভালো করে ফেটাতে হবে। আমি এখানে কোনো খাবার সোডা কিংবা বেকিং পাউডার কিছুই ব্যবহার করব না, ভালো করে ফেটালেই হবে। ব্যাটারটা পুরোপুরি রেডি হয়ে গেছে। আমি এই রকমই ঘনত্বটা রাখবো, আর জল দেব না। পাঁচ মিনিট মতো ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। গোকুল পিঠের পুরটা করব, তার জন্য আমি এখানে এক বাটি নারকেল করে নিয়েছি, খেজুরের ঝোলা গুড়। খুব ভালো করে মেখে আমি পুরটা জাল দিয়ে নেব। তোমরা চাইলে নারকেলের বদলে এখানে ক্ষীর কিংবা মাখা সন্দেশ দিয়েও পুরটা করতে পারো। একটু গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে লিকুইড দুধও দিতে পারো, টেস্টটা খুব বেশি হবে।
এই গুঁড়ো দুধ দেওয়ার ফলে পুরের টেস্টটা দারুণ লাগবে খেতে। পুরটা পুরোপুরি রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আমি পুর থেকে কিছুটা পুর নিয়ে এইভাবে চ্যাপটা চ্যাপটা করে নেব। গোকুল পিঠেগুলোর ভেতরে পুরটা দেব, এইভাবে চ্যাপটা চ্যাপটা করে নেব। সমস্ত পুরগুলো আমি রেডি করে নিয়েছি এভাবে চ্যাপটা চ্যাপটা করে। গ্যাসে প্যান বসিয়েছি, সাদা তেল দিয়ে দিচ্ছি। গোকুল পিঠেগুলো আমি ভেজে নেব। পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম, ব্যাটারটা দেখো সুন্দর সেট হয়ে গেছে। একটা করে আমি পুর নেব আর ব্যাটারে চোবাবো, চুবিয়ে এইভাবে আমি পিঠেগুলো ভেজে নেব। একটা পুরের সাথে ব্যাটারটা খুব ভালো করে মাখিয়ে নিয়ে তারপরে ছাড়তে হবে তেলে। খুব সুন্দর ফুলে উঠেছে পিঠেগুলো। এবার আমি উল্টে দিচ্ছি একে একে। দারুণ লাগে খেতে। আমরা তো গোকুল পিঠে চালের গুঁড়ো ময়দা দিয়ে করি, কিন্তু মুগ ডাল দিয়ে একবার তোমরা অবশ্যই বানাবে, দেখবে কতটা টেস্ট লাগে খেতে। কি সুন্দর ফুলে উঠেছে। একদম উল্টে পাল্টে কম আঁচে ভাজতে হবে, তাহলে ভেতরটা একদম মুচমুচে হবে, কোনো কাঁচা ভাব থাকবে না। রসে ভেজাবো, তার জন্য জল বসিয়েছি গ্যাসে, আর কিছুটা খেজুরের ঝোলা গুড় দিয়ে দিচ্ছি। তোমরা কিন্তু চিনির রসেও ভেজাতে পারো, কিন্তু খেজুরের রসে ভেজালে না খুব খুব সুন্দর টেস্ট হয়। দেখো পিঠেগুলো লাল লাল করে ভেজানো ভাজা হয়ে গেছে আর কতটা ফুলে উঠেছে। এবার আমি একটা পাত্রে নামিয়ে নেব। গুড়ের রসটা রেডি হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। পিঠেগুলো আমি গরম অবস্থাতেই রসে দিয়ে দিচ্ছি।
আমি পনেরো থেকে কুড়ি মিনিট মতো ঢাকা চাপা দিয়ে রেখে দেব। পনেরো মিনিট মতো পিঠেটা আমি ভিজিয়ে রেখেছিলাম, একদম মানে সফট হয়ে নরম হয়ে গেছে। আর কি সুন্দর দেখতে হয়েছে দেখো। এইভাবে তোমরা গোকুল পিঠে করবে মুগের ডাল দিয়ে, একদম সহজভাবে দেখালাম। আবার সেদ্ধ করেও করা যায়, কিন্তু আমি সম একদম সহজভাবে তোমাদের করে দেখালাম। যদি আমার এই রেসিপিটা তোমাদের যদি একটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আর যারা নতুন বন্ধু আছে তারা কিছু একটু ওয়েট করে, আমি নিশ্চয়ই তোমাদের চ্যানেলে যাব।